পোশাক কেনার যে বাজেটটা, এটা মূলত কত আপনার?
৫,০০০। বাজেট তো মানে আছে 10-এর মধ্যে আর কি।
কত টাকা বাজেট করেছেন এই ঈদে?
10,000 হয়ে গেছে।
সামনে আসন্ন আমাদের ঈদুল ফিতর, এটা আমাদের মুসলিম জাতির সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। এই উৎসবকে ঘিরে আপনি কি পরিকল্পনা করেছেন? আপু শুনেন, সামনে আমাদের ঈদ, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদুল ফিতর। এই ঈদুল ফিতর নিয়ে আপনার পরিকল্পনা কি?
আসলে আমাদের সামনে এসএসসি এক্সাম, এসএসসি এক্সামের চিন্তায় আমাদের কোনো পরিকল্পনাই আমরা করতে পারছি না, আনন্দ করতে পারবো না এবার ঈদে আমরা।
মানে পরীক্ষায় খুব চিন্তায় আছেন?
জি হ্যাঁ,
মানে এই ঈদে এখনো পর্যন্ত কি কেনাকাটা করেছেন আপনি?
আমার এখনও কেনাকাটা হয়নি, সামনে দিন আছে আরও কেনাকাটা।
কত টাকা বাজেট করেছেন নিজের জন্য?
আমার তেমন বাজেট করার থাকে না, আমাকে যে যেমনভাবে দেয় তেমনটাতেই আমি খুশি থাকি।
কি কি কিনবেন এই ঈদে আপনি?
আমি দোকানে এসে ডিসাইড করে আমি কিনবো।
বাজেট করেছেন কত টাকা জিনিস কিনবেন?
না,
এই টাকা কে দেবে আপনাকে?
আমার ছোট আব্বু আছে, আমার নানা নানি আছে, আমার আব্বু আছে, এরা দেবে।
প্রিয়জনের জন্য কিছু কেনাকাটা আছে?
আমার প্রিয়জন নাই ভাইয়া।
আপনি কি সিঙ্গেল?
ইয়েস।
আপনার এই যে এই ঈদ নিয়ে আপনার কি পরিকল্পনা?
আমার ঈদ নিয়ে মানে যখন আনন্দ লাগে তখন এক্সামের কথা মনে পড়ে, তখন আবার প্যারায় পড়ে যায়, ডিপ্রেশনে চলে যায় আর কি।
আপনি কি এসএসসি পরীক্ষার্থী?
হ্যাঁ, একই ব্যাচে।
মানে এই ঈদ নিয়ে কি আপনার কোনো পরিকল্পনা নেই?
অনেক অনেক পরিকল্পনা আছে, কিন্তু যখনই এক্সামের কথা মনে পড়ে তখনই সব পরিকল্পনা ভেস্তে যায়।
এই ঈদে আপনি মূলত কি কেনাকাটা করবেন এই নিয়ে প্ল্যান করেছেন?
আমার কেনাকাটা অলমোস্ট ডান।
কি কিনেছেন?
আমি 3টা ড্রেস কিনেছি, এখনও কসমেটিক্স কেনা বাকি আছে।
মানে টোটাল কত টাকা বাজেট করেছেন এই ঈদে?
কত টাকা? 10,000 হয়ে গেছে, আরও কেনাকাটা লাগবে।
এই
এখনও জুতা আছে, কসমেটিক্স আছে।
আপনার প্রিয় মানুষের জন্য কিছু কিনবেন না?
আমার প্রিয় মানুষ নাই।
আপনি সিঙ্গেল?
হ্যাঁ,
এই যে টোটাল যে বাজেটটা করেছেন, এই টাকাটা কে দিয়েছে আপনাকে?
আমার আব্বু।
আপনার আব্বু?
হ্যাঁ, আব্বু দিয়েছে। আর যেটা জুতা কিনবো আর কসমেটিক্স কিনবো এটা ভাইয়া দিবে।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
এই ঈদে এখনো পর্যন্ত কি কেনাকাটা করেছেন?
কেনাকাটা তেমন কিছু করা হয় নাই, আজকে কিনতে আসছি হাজব্যান্ডের জন্য একটা পাঞ্জাবি, একটা প্যান্ট, এতটুকুই।
আপনার জন্য কি কিনেছেন এখনো পর্যন্ত?
আমার জন্য এখনো কিছু কেনা হয়নি, ইনশাল্লাহ কিনবো সামনে।
আপনার হাজবেন্ড কি কোথায়, এখানে নিয়ে এসছেন?
না, এখানে নাই, চট্টগ্রামে থাকে যে।
এই দিয়ে আপনার টোটাল বাজেট কত টাকা? আপনার নিজের জন্য বাজেট কত টাকা?
বাজেট তো মানে আছে 10-এর মধ্যে আর কি। 10।
এই টোটাল টাকাটা কে দিয়েছে আপনাকে?
আমার হাজব্যান্ড দিছে স্যার। নাই।
আপনি আপনার হাজবেন্ডের জন্য, মানে আপনার প্রিয় মানুষ, তার জন্য কি কিনেছেন?
হ্যাঁ, এখনও কিনতেছি যে পাঞ্জাবি কিনতেছি, প্যান্ট কিনতেছি, এগুলাই আর কি কেনাকাটা করতেছি।
আপনি আপনার হাজবেন্ডের জন্য কিনেছেন, আপনার হাজবেন্ড আপনার জন্য কি কিনেছে?
হ্যাঁ হ্যাঁ, ও কিনে আনবে, ওর চয়েস যে ও যার ভালো লাগে সে ও কিনে আনবে যে, এটা তো আমাকে ও বলবে না। জি, ওকে আমাকে বলবে না তো।
এটা কি আপনার জন্য একটা চমক বা সারপ্রাইজ হতে পারে?
হ্যাঁ, সারপ্রাইজ হতে পারে যে।
ঠিক আছে, ধন্যবাদ।
ওকে, ঠিক আছে।